একটি পুরানো বড় ও পরিত্যক্ত বাড়ি ছিল। সেখানে বাস করত একদল পায়রা আর তাদের ঘনিষ্ঠ বন্ধু ইঁদুরের দল। সেই বাড়িতে আরও কিছু প্রাণী থাকলেও পায়রা আর ইঁদুরদের মধ্যে ছিল অটুট বন্ধুত্ব। খাবারের জন্য পায়রারা দূরের মাঠে যেত, কখনো দল বেঁধে, কখনো একা একা। ইঁদুরেরা পাশের বাড়ি থেকে খাবার টেনে নিয়ে আসত। এভাবে সবাই আনন্দেই দিন কাটাচ্ছিল। পায়রার দল একসঙ্গে গিয়ে, কখনো কখনো একা একা গিয়ে দূরের ক্ষেত থেকে খাবার খেয়ে আসত। এতে অনেক সময় চাষিদের ক্ষতি হতো। এই রকম একদিনে পায়রারা বাড়ির ছাদে বসে গল্প করছে, ইঁদুরেরা এদিক ওদিক দৌড়াচ্ছে। প্রথম পায়রা বলল, আহা, আজ তো বেশ খিদে পেয়েছে, চলো সবাই মিলে মাঠে যাই।
দ্বিতীয় পায়রা বলল, হ্যাঁ, ওখানেই প্রচুর দানা আছে।
ইঁদুর সর্দার বলল, সাবধানে যেও, চাষিরা মাঝে মাঝে ফাঁদ পাতে।
পায়রাদের সর্দার বলল, ভয় নেই বন্ধু, আমরা সাবধানে যাব।
কিন্তু সেই দিন সত্যিই বিপদ এলো। এক চাষি পায়রাদের কারণে ফসলের ক্ষতি হওয়ায় এক চালাকি ফাঁদ পাতল, জালে ফাঁস তৈরি করল। পায়রারা দানা খেতে মাঠে নামতেই একে একে জালে আটকা পড়তে লাগল। কিছুক্ষণের মধ্যে অনেকগুলো পায়রা ক্লান্ত হয়ে ফাঁসের ভেতর ছটফট করতে লাগল। এদিকে সূর্য ডুবতে বসেছে, কিন্তু যারা জালে আটকেছে তারা আর ফেরেনি। তখন পায়রাদের সর্দার চিন্তিত হয়ে অন্যদের বলল, যাও খোঁজ নিয়ে এসো, অনেক দেরি হয়ে গেল।
একটি পায়রা উড়ে গিয়ে খবর আনল, হায় সর্দার, আমাদের ভাই বোনেরা সবাই জালে আটকা পড়েছে।
সবাই এলো, দেখল জালে আটকা পড়ে কিছু পায়রা ক্লান্ত হয়ে পড়েছে। এবার সর্দার সবাইকে বলল, কি করা যায়, দাঁতে তো এত জোর নাই যে জাল কাটতে পারবে। এদিকে কিছু সময় পর সবাই দেখল জমির মালিক আসছে। এবার এক বৃদ্ধ পায়রা বলল,
আমরা একা একা কিছু করতে পারবো না, কিন্তু যদি সবাই একসাথে কাজ করি তবে আমরা পারব। বৃদ্ধ আবার বলল, আমরা সবাই মিলে যদি পুরো জালটাকে তুলে নিয়ে যাই তবে কেউ ধরা পড়ব না।
যেমন ভাবা তেমন কাজ। এবার সবাই মিলে জালটাকেই তুলে নিয়ে উড়ে গেল। জালের মালিক দৌড়ে এলো, কিন্তু পারল না। পায়রারা উড়ে গিয়ে বাড়ির ছাদে এলো জাল সমেত। তারা তার বন্ধু ইঁদুরকে ডাকল। ইঁদুর এসে জাল কেটে সবাইকে মুক্ত করল।
সবাই আনন্দে উল্লাস করল। ঐক্যের জোরের কাছে কোনো ফাঁদ টিকে থাকতে পারে না।